খুবই সুন্দর, আনকমন কিন্তু, এটা খুবই আনকমন। আমাদের শুরু হচ্ছে একশো টাকা থেকে ব্যাগ শুরু, একশো টাকা থেকে, জাস্ট একশো টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ দেখুন, আসলে কালেকশনগুলো দেখুন।
দেখছেন, এটা খুবই সুন্দর এবং কালার রয়েছে ব্যাকপ্যাক টাইপ, হ্যাঁ ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক গুলো দেখেন।
হুম হুম
আমাদের কাছে এবার নিত্য নতুন অনেক কালেকশন আছে, চার হাজার প্লাস আইটেম আমরা এই রমজানের জন্য নতুন নতুন কালেকশন তৈরি করেছি। দুই হাজার পঁচিশের আপডেট একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আমরা। দেখছেন, ব্যাগ পছন্দ করেন তাদের জন্য কিছু নিউ নিউ কালেকশন নিয়ে আসছি।
হুম হুম হুম
এই দেখেন, এই যে আমার কালেকশন গুলো, এটার সাথে কিন্তু একটা ছোট একটা ব্যাগ ফ্রি, এখানে যে দুইটা বেল্ট, হ্যাঁ ডাবল বেল্ট।
হুম হুম আচ্ছা, ডাবল বেল্টের, হ্যাঁ,
এছাড়া দেখছেন যে আরো কালেকশন দেখছেন, ব্যাকপ্যাকের ভাই অনেক কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
মানে কালেকশন আর কালার দেখুন,
এগুলো প্রত্যেকটা কিউট একটা ব্যাগ, এটা খুব কিউট, অনেক সুন্দর, ছোটর মধ্যে সবচেয়ে কিউট একটা ব্যাগ।
অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ,
দেখেন অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আনকমন আনকমন।
হুম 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 দেখুন কালেকশন প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন এই যে কালেকশন গুলো, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া আমার কালারও আছে, ঠিক আছে, এগুলো অনেক আট কালার আছে দেখেন, এই যে পাঁচটা কালার, সুন্দর সুন্দর কালার আছে।
হুম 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 মানে কালার আছে, ডিজাইন। হুম হুম
এছাড়া অনেক আপুরা আছে এমব্রয়ডারি পছন্দ করেন,
হুম হুম দেখুন, এটা পাথরের করা আছে নাকি এটা?
হুম পাথর না ভাইয়া, এটা খুবই আনকমন দেখতে একদম, এটাও খুব সুন্দর আনকমন একটা ডিজাইন।
ও অনেক সুন্দর। আচ্ছা,
একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার হবে। যেগুলো আমরা এগুলো নিয়ে আসছি, যে কালার গুলো দেখছেন খুবই আনকমন।
হুম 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 কালার দেখুন।
এটা কিন্তু ডাবল বেল্ট হবে, খুবই সুন্দর এই কালেকশন।
হুম হুম
এই যে এটা, এই এটার মধ্যে আরেকটা আছে একটু হাই কোয়ালিটি, তো অনেক ই হয়েছে তো আমাদের অনেক কালেকশন।
হুম হুম আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই তো এই তো ভাই ভালো।
জি ভাই, নিত্য নতুন কালেকশন নিয়ে, রোজা রমজানের নিত্য নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসি এবং সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, এইসব কালেকশন নিয়ে আমরা চলে আসছি।
হুম হুম এগুলো হচ্ছে মানে ঈদের হচ্ছে সবচেয়ে দামি কালেকশন।
দেখছেন কালেকশন গুলো, দেখছেন ভাই, অস্থির অস্থির কালার দেখছেন ভাই, হুম দামি দামি কালেকশন, আরো অনেক অনেক দামি আছে ভাই, অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, মানে কালেকশনের কিন্তু শেষ নেই, প্রত্যেকটা কালেকশনই আপনি দেখুন।
জি কালেকশনে কোনো শেষ নেই। হুম
আসলে আস্তে আস্তে সবগুলো দেখানো হবে আপনার। প্রত্যেকটা কালেকশন যেগুলো ঈদ উপলক্ষে যেগুলো নিয়ে আসা হয়েছে সকল ধরনের কালেকশনগুলো
জি ভাই, আরো কিছু নতুন নতুন নিত্য নতুন অনেক কালেকশন আছে ভাই। সামনে রমজান চলেই আসছে আমাদের মাঝে, এখন রমজানের জন্য আমরা নতুন নতুন অনেক অনেক হাই কোয়ালিটি ব্যাগ আমরা মনে করেন ইম্পোর্ট করেছি, ইম্পোর্ট, ঠিক আছে ভাই, ইম্পোর্টেড ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর ব্যাগ ভাই।
প্রোভাইড করছে।
দেখেন কিছু কালেকশন দেখাচ্ছি আপনি, এই দেখেন এই কালেকশন গুলো দেখছেন ভাই, অস্থির অস্থির কালেকশন।
হুম
এটা তবে দুইটা সাইজ হবে, দুইটা সাইজ।
হুম হুম
যেমন এই একটা সাইজ দেখেন খুবই সুন্দর। অনেক আপুর আছে না, ভার্সিটি আপুরা যারা মনে করেন বড় সাইজের ব্যাগ চায়, তাদের জন্য যে এগুলো আছে।
হুম হুম মানে হেভি কোয়ালিটি।
আর ব্যাগটা কিন্তু খুবই সফট ভাই, আপনি না ধরলে বুঝতে পারবেন না, অনেক সফট। দেখছেন, এই দেখেন খুবই সফট এবং হালকা, খুবই হালকা।
আচ্ছা, এগুলো আসলে কিন্তু এগুলো অনেক সফট একটা ব্যাগ দেখুন, আসলে যারা বুঝবেন।
অনেক আপুর আছে যে ভারী না, আমার একটু হালকা প্রয়োজন, তাদের জন্য এইসব ব্যাগগুলো আছে।
হুম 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 মানে ওয়েটও আসলে অনেক কম।
এগুলো আনকমন কালেকশন ভাই, অনেক একবারে কম।
হ্যাঁ, একদম।
একটা ব্যাগ জোরে গেলে আপনি সর্বোচ্চ চারশো গ্রাম হবে বা সাড়ে তিনশো গ্রাম এমন কিছু হবে, এত বড় ব্যাগ কিন্তু ওয়েট কম।
আচ্ছা আচ্ছা, অনেক।
হ্যাঁ দেখছেন খুবই সুন্দর, জি একদম হিট কালেকশন।
এটা কি হিট কালেকশন? হ্যাঁ, দেখুন কালেকশনগুলো দেখুন।
কালার গুলো দেখছেন ভাই, সব পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
হুম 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 প্রত্যেক
এছাড়া ভাই আরো কিছু কালেকশন আছে যেটা আমি আপনাকে না দেখালে মিস করবেন, আমি দেখাচ্ছি। আপনি এই পাশ দিয়ে দেখেন, এই যে ভাই কিছু কালেকশন দেখছেন আনকমন ভাই, দেখছেন এটার সাথে কিন্তু পার্টস হবে, একটা একটা পার্টস হবে।
ওয়াও, আচ্ছা,
এছাড়া আপনার আরো কিছু কালেকশন আছে যেগুলো আমাদের কালার, অনেকগুলো কালার আছে।
হুম হুম
এত কালার কিন্তু কেউ তৈরি করে না বা এত কালার কেউ আনতে চায় না।
হুম হুম
আমি দেখাচ্ছি যেমন এই যে একটা কালেকশন আমার হাতের সামনে আছে, দেখেন খুবই সুন্দর ভাই, হ্যাঁ, কালেকশন দেখছেন ভাই, একদম ভাই জোস একটা ব্যাগ, জোস একটা ব্যাগ।
হুম দেখুন কালেকশনগুলো দেখুন আসলে। হুম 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 ওয়াও।
এবং ভিতরটা দেখাচ্ছি আপনি একটু জাস্ট দেখেন ভাই, আমি সব ব্যাগ তো দেখানো সম্ভব নয়, জাস্ট একটু দেখাচ্ছি। এই দেখেন বেল বলেন, জি একটা ব্যাগ দিয়ে পকেট গুলো দেখছেন ভাই, কত সুন্দর সুন্দর পকেট।
হুম হুম আপনাদের ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এই দেখুন, হুম ইজিলি দেখুন অনেক সুন্দর একটা ব্যাগ।
এই দেখেন, হ্যাঁ, এবং এই ব্যাগটার কালার হবে ভাই আটটা কালার, আটটা কালার ভাই, এত কালার কিন্তু কেউ করে না।
হ্যাঁ, আটটা কালার মানে
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার হবে।
হুম হুম হুম
এছাড়াও কিছু আবার কিছু কালেকশন, যারা শুধু ব্ল্যাক পছন্দ করেন অনেক পুরা, তাদের জন্য আছে এগুলো।
হুম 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 ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
ব্ল্যাকের ভিতরে আপনার ডিজাইন আছে, যেমন আপনার এই যে দেখছেন কয়টা, ছয়টা কালার হবে, ছয়টা কালার।
হুম এটা হচ্ছে ছয়টা কালার। হ্যাঁ, কালারগুলো দেখুন আসলে প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কোয়ালিটির।
জি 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 প্রত্যেকটা কালার। এবং আরেকটা কালেকশন আছে আপনি দেন, এই যে এক কালার অনুযায়ী যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য এগুলো আছে আটটা কালার হবে।
হুম হুম আচ্ছা, আটটা কালার হবে না? এই কালারগুলো অ্যাভেলেবেল আছে আপনার কাছে, মানে স্টক আছে আর কি।
জি, আটটা কালার হবে। জি, অ্যাভেলেবেল আছে, আপনি যে যে কত হুম স্টক আছে, হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম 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 আর নিত্য নতুন সকল ধরনের পণ্যের সন্ধান পেতে চলে আসবেন কিন্তু নিউ টপ টেনে।
এছাড়া আরেকটা, জি নিউ টপ টেনে। এছাড়া আপনার আরেকটা আছে যেগুলো একদম অরিজিনাল, অরিজিনাল দেখছেন, একদম অরিজিনাল পিওর একদম ভাই, দেখছেন বাইশ ক্যারেটের গোল্ড দেওয়া কিন্তু, জি বাইশ ক্যারেটের গোল্ড দেওয়া।
হুম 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 ওয়াও, সেই। আচ্ছা, গোল্ডের। হ্যাঁ, আচ্ছা,
জি, এবং এটা কালার গুলো দেখছেন ভাই সব অস্থির অস্থির, ছোট বড়, এবং প্লাস এই যে সাদাটা দেখেন, সাদা ব্যাগটা খুবই সুন্দর দেখছেন।
হুম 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 ওয়াও, দেখেন কত সুন্দর একটা ব্যাগ, ইউনিক কোয়ালিটির।
জি, এটা আমি একটু দেখাই, দেখেন এই দেখেন, এটা স্টিকার দেখেন খুবই সুন্দর দেখছেন ভাই, অসাধারণ একটা ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে ওয়াইএসএল না?
এবং অনেক অনেক আপুর আছে না যারা মনে করেন আমরা আমি তো ব্যাগ ইউজ করি, হ্যাঁ, তাদের বাচ্চাদের জন্য অনেক সময় ছোট ব্যাগ চাই না তারা, তাদের বাচ্চাদের জন্য এই যে দেখেন কিউট কিউট কালেকশন আছে দেখছেন, খুবই কিউট কিউট কালেকশন।
হুম ওয়াও, দেখছেন কত আসলে ভাইব করতেছে, এগুলো আসলে জ্বলতেছে আর কি, স্বর্ণের মতো চকচক করতেছে।
হুম হুম এই দেখেন একদম সিলভার কালার আছে, পিঙ্ক কালার হবে, হ্যাঁ তিনটা কালার হবে।
কালার আছে হ্যাঁ এগুলো।
এছাড়া তো পার্টি পাস তো আছে আমাদের, একদম ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড পুরা।
হুম হুম এগুলো তো ডায়মন্ড বলা হয় আর কি, একদম ডায়মন্ড। আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন, হিউজ কালেকশন রয়েছে।
এছাড়া তো আপনার এই যে এগুলোর মধ্যে, হুম এগুলোর মধ্যে আরো কিছু কালেকশন আছে। আপনি মনে করেন যে অনেকে জানেন একটু কালারফুল, কালারফুল তাদের জন্য আছে যে কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো ভাই, ইউনিক কালার।
হুম হুম ও ইউনিক কালার। হ্যাঁ প্রত্যেকটাই।
এবং এটা কিন্তু পুরোটাই কাজ করা, কিন্তু কোনোভাবেই না, এটা পুরোটাই, হ্যাঁ একদম পুরোটা কাজ করে।
আচ্ছা, লো লাইটিং এও কিন্তু এগুলো হচ্ছে দেখা যাবে আর কি।
এবং এটা চেইনটা দেখেন খুবই সুন্দর, গোল্ডেন গোল্ডেন কালার চেইন, হ্যাঁ একদম বিশাল বড়, যে ক্যারি করার জন্য।
হুম ওয়াও, বিশাল বড় একটা চেন। হ্যাঁ, মানে ক্যারি করার জন্য একটা বড় একটা চেন দিয়েছে।
এটা কালার কিন্তু আছে প্রায় ছাব্বিশটা কালার, ছাব্বিশটা কালার।
আচ্ছা, কালার রয়েছে এটার। হ্যাঁ, অ্যাভেলেবেল কালার রয়েছে।
এত কালার অ্যাভেলেবল কেউ করে না, আমরাই করছি, ঠিক আছে।
হুম হুম মানে আপনারা ইউনিক কালার কালেকশন গুলোই করেন।
হ্যাঁ ইউনিক কালার গুলো ভাই, কালার গুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার ভাই, দেখেন দেখার মতো কালার।
হুম হুম আচ্ছা, নামে যেমন টপ টেন, কাজেও গুণগত মানে সব সকল দিক থেকেই টপ টেন।
এই যে এছাড়া কালার, জি জি এছাড়া আমার অনেক আপুর আছে, হ্যাঁ জি অনেক আপুর আছে মনে করেন মেটাল টাইপের পার্টস গুলো, এগুলো ফুল মেটাল কিন্তু, ফুল মেটাল একটা ব্যাগ কিন্তু অনেক অনেক, ঠিক আছে, ছোট হলেও আপনার, জি জি।
হ্যাঁ হুম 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 আচ্ছা, এগুলো মেটালের ভিতরে। হ্যাঁ দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু ওয়েট কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে, এক একটি ছোট মানে ছোট টাইপের ব্যাগ, বাট এগুলো হচ্ছে ওয়েট আছে, প্রত্যেকটা ওয়েট ভ্যারিয়েশন করে।
এছাড়া আপনার কারচুপি আছে, আপনার মনে করেন এক কালার মধ্যে আছে।
হুম হুম হুম
আর যেটা সবচেয়ে আকর্ষণীয় ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার ডলার, আচ্ছা জি ইউনিক আছে, জি।
হুম ওয়াও, দেখেন ডলার। হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক আছে। হ্যাঁ দেখুন কালেকশনটা দেখুন
দুই হাজার পঁচিশের আপডেট একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আমরা, দেখছেন খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু আরেকটা জিনিস দেখার মতো হুম জি, ডলার, একদম অরিজিনাল ডলার।
ভাই, এটা তো আচ্ছা,
এছাড়া আপনার এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, আমি দেখাচ্ছি, এটা কিন্তু সবাই পাবেন অ্যাভেলেবল, শুধু এই জিনিসটা পাওয়া যায় সাথে, ঠিক আছে?
কত ইউনিক এটা। হ্যাঁ, আচ্ছা,
আমরা কিন্তু এটার সাথে দিচ্ছি, প্লাস আপনি একটা হ্যান্ডেল দিচ্ছি, আবার প্লাস চেনও আছে, বুঝতে পারছেন?
হুম, ও চেনও আছে।
হ্যাঁ, তিনটা জিনিস একসাথে দিচ্ছি আমরা এটার মধ্যে। প্রাইস কিন্তু খুবই কম, একদম খুবই কম, আপনি হাতের নাগালে পাবেন।
আচ্ছা, খুব রিজনেবল। হ্যাঁ,
জি, একদম হাতের নাগালে পাবেন আপনি প্রাইসটা।
আচ্ছা, প্রতিনিয়ত কাস্টমাররা জিজ্ঞেস করে যে এখান থেকে যে নিত্য নতুন সকল ধরনের যে পণ্যগুলো আছে এগুলো আসলে প্রাইসটা জিজ্ঞেস করে।
জি,
আসলে ওরকম ভাবে আমাদের ব্যবসায়িক একটা গোমর রাখা হয় এই জন্য।
আসলে আমরা প্রাইসটা হুম
আসলে এখানে খুচরা এবং পাইকারি বিক্রেতারা এবং প্রত্যেকটা নক দেয় যে আসলে প্রাইস কোনটার কত। এটা ব্যবসায়িক একটা গোমর, ব্যবসার একটা যেহেতু এটা পাইকারি, শুধুমাত্র পাইকারি দোকান।
জি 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 ভাই, আসলে আমরা ব্যবসাটা ঘুমো, ঠিক আছে। আর এছাড়া যদি আপনি মনে করেন জি, আমরা অনেকে আপুর আছে যারা মনে হয় এক পিস নিতে চান, তাদের জন্য আমরা ওই ওই সুবিধাটা রাখছি।
হ্যাঁ, হুম হুম
প্লাস আপনার এক পিস নেওয়ার জন্য যদি আপনার বেশি প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, আপনার নিউ টপ টেন দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন।
হুম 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 হুম
আর এছাড়াও আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে। এছাড়া আমাদের আবার ওয়েবসাইট আছে, কিন্তু ওয়েবসাইটের নাম হচ্ছে ব্যাগ পাইকারি বাজার ডট কম।
আচ্ছা
জি, ব্যাগ পাইকারি বাজার। এছাড়া কিছু কালেকশন আছে, আপনি দেখেন এই যেখানে কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
ভাই, এইটা ওয়াইসেল এর এটা এটা তো মানে রেগুলারিটি চলতেছে সব।
এটার কালার আজকে যেগুলো আসছে মানে একটু জোস জোস কালার গুলা, দেখেন সাদা গুলা দেখছেন, এটা কিন্তু কালার প্রায় পনেরোটা কালার হবে।
ওয়াও, কালারগুলো দেখুন। আচ্ছা ভাই, আপনাদের কাছে আসা মানে বেসিক্যালি সকল ধরনের কালারগুলো কিন্তু আপনাদের কাছে প্রতিনিয়ত পাওয়া যায়।
জি জি, পনেরোটা কালার হবে, পনেরোটা কালার।
হ্যাঁ, এই জন্য কিন্তু আসলে কাস্টমারের একটা রিভিউ ভালো হয় আপনাদের। যে প্রত্যেকটা কাস্টমারই বলে আসলে যে এখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, ইভেন প্রত্যেকটা পণ্যেরই আসলে গুণগত মান ভালো।
জি জি, পনেরোটা কালার হবে। হুম, আর আপনাকে সামনে কিছু, হ্যাঁ একটু, জি এই দেখেন ব্যাকপ্যাক গুলো দেখছেন, এটা কালার হবে প্রায় আপনার আঠারোটা কালার হবে, চয়েস যার যেটা চয়েস ওই অনুযায়ী আমরা কালার রাখি।
ওকে, এটা ওয়াও, হুম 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 মানে প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন কালার রয়েছে, সাইজ রয়েছে।
দেখেন কালার গুলো দেখছেন, হ্যাঁ সাইজ কালার একসাথে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কালার গুলো দেখছেন খুবই সুন্দর।
হুম হুম হুম
এই দেখেন আনকমন আনকমন সব কালার রাখছি আমরা।
দেখুন ভাই, এগুলো হচ্ছে আপনারা ইম্পোর্টার। হ্যাঁ,
হুম হুম, আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের নিজের ইম্পোর্ট ইম্পোর্ট করা।
আচ্ছা, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্ট করে এখান থেকে, প্রত্যেকটা ইম্পোর্ট করে নিজেরাই কাস্টমাইজ করে প্রত্যেকটা ব্যাগ কিন্তু এখান থেকে তৈরি হয়ে যায়।
জি হুম, এই দেখেন ছোট ছোট আনকমন।
আর সব সব অ্যাক্সেসরিজগুলো বাইরে থেকে নিয়ে আসেন। হ্যাঁ, ও দেখে এখন ব্ল্যাকের ভিতরে একটা। হ্যাঁ,
হুম, ব্ল্যাক, এটা কালার হবে চারটা কালার। আসলে আমাদের আরেকটি আউটলেটে, জি জি জি, এখানে আরো কিছু কালেকশন আছে, যারা বিডি মানে ব্যাগ পছন্দ করেন তাদের জন্য কিছু নিউ নিউ কালেকশন নিয়ে আসছি।
এটা আপনার আরেকটি আউটলেট। হ্যাঁ ভাই, হুম হুম হুম
এই যে আমাদের অনেক আপুরা আছে ভার্সিটি, অনেক আপুরা আছে কলেজ আপুরা, যারা মনে করেন আপনি বড় টাইপের ব্যাগ চায়, যাদের মনে করেন যে বাচ্চা আছে, ঠিক আছে, তাদের জন্য আপনার এই সব ব্যাগগুলো খুবই আনকমন।
হুম হুম হুম
এবং এটার আকর্ষণীয় ব্যাপার আরেকটা হচ্ছে আপনার এই ব্যাগটার আকর্ষণীয় একটা ব্যাপার আছে, দেখছেন এই জিনিসটা তো ছাড়া, এছাড়া আরেকটা আকর্ষণীয় ব্যাপার যেটা হচ্ছে আপনার এটার ভিতরে কিন্তু আরেকটা পার্টস আছে।
ওয়াও, একটা পার্স আছে।
হ্যাঁ দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন আসলে এটা হচ্ছে টু ইন ওয়ানের,
এবং এটা কালারটা হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে।
দেখছেন কালার গুলা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক, পিঙ্ক, অফ হোয়াইট, সাদা, তারপর আপনার এই ক্রিম কালার, পাঁচটা কালার হবে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। দেখুন প্রত্যেকটা মানে কালারগুলো দেখুন ভাইদের আসলে।
হ্যাঁ এছাড়াও আরেকটা নিউ কালেকশন আসছে, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, আমি দেখাচ্ছি।
হুম হুম হুম
আমি খালি জাস্ট একটু আপনি এখানে একটু দেখান ভাই, আমি একটু দেখাচ্ছি, আমি এটা দেখাতে আমার খুব ইচ্ছা করছে।
ওয়াও, দেখুন
এই দেখেন কালেকশনটা খুবই সুন্দর, আনকমন একটি কালেকশন।
ভাই, আপনাদের আপনাদের যে চাহিদা আর এবং কাস্টমারের যে রুচিসম্মত যেগুলো চাহিদা, সকল এগুলো হচ্ছে বজায় রেখে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করেন আপনারা।
জি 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 এই দেখেন, এই যে বেল্ট গুলো দেখছেন সবই সুন্দর।
হুম,
প্রত্যেকটা ব্যাগের সাথে আপনার লং বেল্ট হবে প্রত্যেকটা ব্যাগের সাথে।
প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট দিচ্ছেন।
জি, তবে একটা কথা কি, আপনি যেগুলো বড় সাইজের ব্যাগ, যেগুলো যেগুলো আপনার আপনার কাঁধের থেকে পা পর্যন্ত চলে যায়, তাদের ওইসব ব্যাগটা লং বেল্ট প্রয়োজন পড়ে না, আমি যতটুকু জানি।
হুম হুম হুম
তারপরে আমরা অনেকে এই শর্ট বেল্ট থেকে লং বেল্ট দেওয়া হয় সাথে।
হুম হুম।
আর এছাড়া আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন যেগুলো ঢুকছে। আপনার এই যে একটা কালেকশন দেখেন, এই কালার গুলা কিন্তু ভাই খুবই আনকমন, এসব কালার কিন্তু কেউ করে না সহজে।
আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন আসলে।
আমরা কিন্তু এইসব কালার, হ্যাঁ এই কালার গুলো দেখেন খুবই আনকমন, দেখছেন খুবই আনকমন আনকমন কালার।
হুম হুম হুম
প্লাস দেখেন এই যে কালার গুলো দেখছেন খুবই সুন্দর, এবং এটা কিন্তু জাস্ট ডিজাইন, এটা অন্য কিছু না, জাস্ট ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা দেখছেন খুবই, এই যে দেখছেন ফেব্রিকটা দেখছেন একদম ফিনিশিং বলেন যেটা বলেন না।
ডিজাইন গুলো দেখেন আসলে। হুম, ওয়েব করে আছে। আহ, আপনাদের হচ্ছে কি কোয়ালিটিটা আসলে বেস্ট কোয়ালিটি, ইভেন প্রত্যেকটা ফিনিশিং আসলে, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ এর সাথে কিন্তু এটার সাথে একটা ফুল আছে ভিতরে। জি জি এছাড়া আপনার কালার গুলো দেখেন খুবই আনকমন কালার, দেখছেন ভাই পাঁচটা পাঁচটা কালার, খুবই সুন্দর কালার।
হুম হুম হুম
এছাড়াও আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে যেগুলো আপনার বলে কি বলবো, মানে বলে বোঝানোর মতো না, তো শো হিসাবে দিছে।
মানে এটা হচ্ছে বড়র সাথে একটা ছোট ব্যাগ দিয়ে দিছে।
হ্যাঁ ছোট, হ্যাঁ ফ্রি।
হ্যাঁ ওকে।
এছাড়া আপনার কিছু কালেকশন দেখেন আমি এইখান থেকে আছে, এই দেখেন এই কালেকশন গুলা খুবই সুন্দর।
হুম হুম
এই কালেকশন গুলো দেখেন। তারপর পাশাপাশি আপনি দেখেন এই যে অনেকে চায় এক কালারের মধ্যে, এই ব্যাগটা এক কালারটা খুবই সুন্দর।
হুম হুম এই দেখুন একটা, এটা এটা হচ্ছে হোয়াইটের ভিতর ক্রিম কালার। হ্যাঁ দেখুন ব্যাগটা কি কত সুন্দর একটা ব্যাগ।
জি জি হোয়াইটের ভিতরে ক্রিম কালার।
হ্যাঁ ওকে নেক্সট।
জি হুম এছাড়া আপনার এই ছোট কিছু আইটেম আছে, যারা খুব ছোট আইটেম যারা চায়, ঠিক আছে, এগুলো আইটেম আছে।
হুম হুম হুম
এছাড়া উম আপনার মনে করেন ওয়াইসেলটা তো দেখছিলেন আপনি, তারপর আমি আবার দেখাচ্ছি কালার গুলো দেখেন ভাই খুবই সুন্দর কিন্তু ভাই, তো বুঝতে পারছেন কালার গুলো খুবই সুন্দর।
হুম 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 অনেক সুন্দর কালার দেখেন, এখানে কালার আছে কিন্তু ভাইদের কাছে কিন্তু স্টক এবং কালার রয়েছে প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হুম কালার আপনার হিউজ পরিমাণ কালার। হুম
আর এগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে নিউ টপ টেনে। হ্যাঁ এটা হচ্ছে চকবাজারে মদিনা আশিক টাওয়ারে।
নিউ টপ টেনে। আর আমাদের চকবাজারে, হ্যাঁ আমি বলি ঢাকার বৃহত্তর চকবাজার মদিনা আশিক টাওয়ার।
হুম হুম হুম
আপনি বৃহত্তর চকবাজার মূল পয়েন্টে চলে আসলে আমাদের আশিক টাওয়ার দেখতে পাবেন, এত সবচেয়ে বড় বিল্ডিং এটা।
হুম
এবং প্লাস আমাদের এই বিল্ডিং এর তৃতীয় তলায় লিফটের দুই, আমাদের লিফটের ব্যবস্থা আছে, লিফটের দুই একদম একদম কর্নারে চলে আসবেন।
হুম
আমাদের দোকানের শপের নাম হচ্ছে আপনি নিউ টপ টেন। আর এছাড়া যদি আপনারা যদি ই করেন, আমাদের ডিসক্রিপশনে আপনাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
পাশাপাশি আপনি আমাদের যদি এভাবে চান যে আপনি বাসায় বসে নিতে চাই, ঠিক আছে, আমি বাসায় বসে আমি প্রোডাক্ট নিতে চাই, তাহলে ওই অনুযায়ী মনে করেন আমাদের ফেসবুক পেজ আছে, এছাড়া আমাদের ওয়েবসাইট আছে। ওয়েবসাইট হচ্ছে আমাদের ব্যাগ পাইকারি বাজার ডট কম, আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ টপ টেন। এই দেখুন আমাদের কাছে আরো কিছু কালেকশন, যেগুলো মনে করেন আমাদের ইম্পোর্টেড ব্যাগ গুলো, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা দেখেন, এই যে অনেক কালেকশন দেখেন, আসলে দোকান পুরো সেটিং নাই, তারপর আমি দেখাচ্ছি।
হুম
আর এই হিউজ পরিমাণ, মানে আমরা ব্যাগের সমুদ্রের মধ্যে আছি, ব্যাগের সমুদ্রের মধ্যে আছি।
হুম হুম ব্যাগের সমুদ্রের মধ্যে।
আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত পরিমাণ কালেকশন আমাদের এখানে উপস্থিত আছে।
হুম হুম
চার হাজার প্লাস আইটেম আমরা এই রমজানের জন্য নতুন নতুন কালেকশন তৈরি করেছি, ঠিক আছে? এগুলো আমরা ডাইরেক্ট ইম্পোর্ট থেকে আনতে ইম্পোর্ট করে আনছি।
হুম
এছাড়াও দেখেন এই যে কালেকশন গুলো দেখছেন, আর এই যে একটা দেখতেছেন, এগুলো কিন্তু ডেলিভারি চলে যাবে, আজকেই চলে যাবে এগুলো।
হুম হুম এটা এটা ডেলিভারির জন্য না কাস্টমার?
জি, আজকে ডেলিভারি যেতে হবে এগুলো কমপ্লিট। এরকম প্রায় প্রতিদিন আমাদের প্রতিনিয়ত অনেক আইটেম চলে যাচ্ছে এভাবে, কিন্তু তারপর আবার একটা যাচ্ছে আরেকটা আসছে, একটা যাচ্ছে আরেকটা যাচ্ছে, এভাবে কিন্তু আসতেছে। এই দেখছেন এই ডাইরেক্ট ইনটেক যেভাবে দেখতেছেন একদম ইনটেক, একদম কোড নাম্বার দেওয়া আছে, কালার লেখা আছে, প্লাস মনে করেন আমরা একটা টিস্যু ব্যাগ ফ্রি সাথে, আর ভিতরে তো প্রোডাক্টটা আছেই।
আচ্ছা, ইনটেক। হুম হুম প্রোটেক্টিভ হিসেবে আসলে প্রোডাক্টের।
এছাড়া প্রত্যেক হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন, এই যে আরো করতেছেন, সব কিন্তু এগুলো ইম্পোর্টেড ব্যাগ ভাই, সবগুলো ইম্পোর্টেড।
হুম হুম
এগুলো নিত্য নতুন নতুন আসতেছে, চলে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে।
হুম হুম হুম
এছাড়া অনেক কালেকশন গুলো আছে। এই দেখেন সফটের ব্যাগ গুলো আছে আমাদের কাছে, এই যে সফট, একদম সফট, একদম সফট ব্যাগ, ঠিক আছে?
একদম সফটের ভিতরে। হ্যাঁ, কালেকশন গুলো দেখুন, আসলে দেখার মতো কিন্তু প্রত্যেকটা কালেকশন।
জি জি, অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর হিউজ কালেকশন।
এখানে এখানে রয়েছে কিন্তু হিউজ কালেকশন প্রত্যেকটা।
এটা প্রায় ছোট্ট ধরতে গেলে একটা ছোট্ট মিনি গোডাউনের মতো, মিনি গোডাউন।
হুম হুম হুম
তারপরে এছাড়া তো আমাদের ব্যাগের কালেকশন ভাই বললো না, অনেক কালেকশন, এত কালেকশন আমি কিভাবে দেখাবো আপনাকে।
মানে কাস্টমাররা বোঝে আসলে নিউ টপ টেন কি, মানে নিউ টপ টেন কি প্রোভাইড করতেছে।
জি জি হ্যাঁ, নিউ টপ টেন মানে একটা ব্র্যান্ড, সোজা কথা। নিউ টপ টেন মানে একটা ব্র্যান্ড, সোজা কথা।
হ্যাঁ, চকবাজারের বুকে নিউ টপ টেনের আসলে গুরুত্ব অনেক বেশি, কারণ নিউ টপ টেনের প্রতিদান রয়েছে।
জি, অনেক গুরুত্ব। এবং প্লাস চকবাজারের ভিতরে সবচেয়ে ভ্যানিটি ব্যাগ বলেন, লেডিস ব্যাগ বলেন, মানে মেয়েদের ব্যাগের আইটেম সবচেয়ে বেশি নিউ টপ টেন, এবং সবচেয়ে বড় স্পেস শোরুম আমাদের চকবাজারের ভিতরে।
চায়না বলেন, বিডি বলেন, সকল ধরনের ব্যাগ কিন্তু ভাইদের কাছে রয়েছে।
জি, সকল ধরনের ব্যাগ আছে আমাদের।
আর এই
এ দেখছেন যে কালেকশন গুলো দেখেন, যে আমরা বিডি রাখছি, চায়না রাখছি, সবকিছুই রাখছি এখানে কম বেশি অনেক কালেকশন রাখছি।
হুম হুম হুম
এই দেখেন এই যে কত কিউট কিউট ব্যাগ গুলো দেখেন না, একদম ভাই খুবই কিউট কিউট ব্যাগ।
ওয়াও, দেখুন আসলে কালেকশন গুলো।
এই দেখেন খুবই সুন্দর, দেখছেন কালেকশন গুলো খুবই সুন্দর, আনকমন।
হুম হুম হুম
এগুলো কালার আছে ভাই, প্রত্যেকটা কালার পাঁচটা ছয়টা, কোনটা কালার আপনার আট দশটা কালারও আছে আমাদের কাছে এরকম ব্যাগ গুলো। দেখছেন মিনি সাইজের ব্যাগ গুলো দেখছেন খুবই সুন্দর, আনকমন আনকমন ব্যাগ গুলো দেখেন।
অনেক সুন্দর একটা ব্যাগ। হুম হুম হুম
এই দেখছেন খুবই সুন্দর সুন্দর কালার, অনেক আপুদের খুবই চয়েসফুল কালার এগুলা, প্রত্যেকটা ব্যাগের কালার খুবই সুন্দর।
কালার অনেক সুন্দর একটা ব্যাগ, দেখুন আসলে কালেকশন গুলো দেখুন।
দেখছেন এটা খুবই সুন্দর, এবং কালার আছে পাঁচটা পাঁচটা কালার হবে, এই যে পাঁচটা কালার, সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম
এছাড়া অনেক আপুরা আছে এমব্রয়ডারি পছন্দ করেন, তাদের জন্য এইসব কম দামের মধ্যে, একদম প্রাইস কিন্তু কম দামের মধ্যে এগুলো।
হুম এগুলো হচ্ছে টিকটক। হ্যাঁ, টিকটক কাল।
টিকটক আছে, তারপর আপনার এই যে এম কে আছে, আবার পাশে জি আছে, ডাবল জি গুচি আর কি বলে যেটাকে।
হুম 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 আচ্ছা।
আর এছাড়া প্রিন্টার আরো অনেকগুলো আছে আমাদের আজকে অনেক, মানে আজকে অনেক ই হয়েছে তো আমাদের অনেক কালেকশন রুটি আছে, আবার ই করবো, সেটিং দিলে ঠিক হয়ে যাবে আর কি।
হুম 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 মানে নিত্য নতুন নিত্য নতুন সকল ধরনের কালেকশনই অ্যাভেলেবেল আসে, আর প্রতিনিয়ত এই কালেকশনগুলো আপনারা কিন্তু এসব আসলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কালেকশনই আছে। হ্যাঁ, এই যে
আর যারা অ্যাডভান্স নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন খুব শীঘ্রই। ভিডিওটি দেখা মাত্র প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন এখান থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে।
জি
আর এসবে চলে আসতে হবে কোথায়, একটু শপের নাম লোকেশনটা বলে দেবেন আবারও।
জি আমাদের সব হচ্ছে আপনার ঢাকার বৃহত্তর চকবাজার, মদিনা আশিক টাওয়ার, তৃতীয় তলা।
হুম হুম
আমাদের লিফটের ব্যবস্থা আছে, আপনি চাইলে লিফটেও আসতে, লিফটে উঠে আমাদের দোকানে শোরুম আসতে পারেন।
হুম হুম
এছাড়া আমাদের মনে করেন এই ওয়েবসাইট আছে, তারপরে আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আপনি নিউ টপ টেন, আর আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ব্যাগ পাইকারি বাজার ডট কম।
হুম হুম
নিত্য নতুন অনেক কালেকশন আছে ঈদের জন্য, সবচেয়ে হিট হিট কালেকশন যেগুলো আমরা এগুলো নিয়ে আসছি, যে অনেক হিউজ পরিমাণ কালেকশন। বললাম না যে সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত দেখাই কালেকশন দেখিয়ে শেষ করানো যাবে না, এত কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন বা হিউজ পরিমাণ কালেকশন।
মানে
নিত্য নতুন এবার অনেক আইটেম গুলো আসছে, অনেক আইটেম। এই দেখেন আপনি জাস্ট এখানটা আমি দেখাচ্ছি, দেখেন এইগুলো প্রত্যেকটাই ইম্পোর্টেড ব্যাগ, এখানে একটাও বিডি কালেকশন, সবগুলো ইম্পোর্টেড ব্যাগ।
হুম হুম হুম
এবং প্লাস আপনার কালেকশন গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
ও দেখুন,
এগুলো প্রত্যেকটা পাঁচটা ছয়টা কোনোটা আট কালারও আছে, ঠিক আছে, এগুলো অনেক আট কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হুম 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 মানে কালার আছে, ডিজাইন আছে, এক একটা অল এভারেজ প্রত্যেকটার কিন্তু আসলে ডিজাইন আছে।
হুম, এই দেখেন অনেক মিনি ব্যাগ গুলো দেখছেন, মিনি ব্যাগ গুলো খুবই সুন্দর, আনকমন।
আপ হুম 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 অনেক সুন্দর একটা ব্যাগ দেখুন।
হ্যাঁ, এগুলোতে আপনার কালার আছে প্রত্যেকটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করে কালার। আবার এই দেখেন এই যে কালার গুলো দেখছেন, খুবই আনকমন।
হুম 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 কালার দেখুন।
এটা কিন্তু ডাবল বেল্ট হবে, জি ডাবল বেল্ট।
আচ্ছা, ডাবল বেল্টের ভিতরে এটা।
আমি একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, দেখেন একটু দেখেন, এই যে কালারটা ভিতরটা দেখেন খুবই সুন্দর, একদম সফট।
আচ্ছা, হুম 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 ওয়াও, অনেক সফট কিন্তু এই ব্যাগ। হ্যাঁ একদম।
আপনি চাইলে এভাবে আপনি মোচড়ে দেখতে পারবেন এই ব্যাগে।
হুম হুম
ব্যাগ কিন্তু এরকম হয় না মূলত। তারপর এই যে লং বেল্ট এবং প্লাস ভিতরটা দেখুন খুবই সুন্দর।
দেখুন আসলে। হুম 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 অনেক সুন্দর একটা।
এই যে দুইটা মিনি পকেট আছে, প্লাস আপনার অনেক আপনার একটু চোরা পকেট লাগে তাদের জন্য এই চোরা পকেটটা আর কি, এটা চোরা পকেট জীবন একদম স্মুথি, একদম স্মুথি।
হুম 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 আচ্ছা দেখুন অনেক সুন্দর। আর জিপারগুলো কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন এই যে ইজি, একদম ইজি, একদম ইজি।
হুম, ওয়াই কেকের জিপারগুলো ব্যবহার করা হয়েছে ব্র্যান্ডের। ওকে দেখুন,
জি, এটা কিন্তু কালার হবে ভাই আট টাকা, সাতটা কালার হবে দেখেন, সাতটা কালার।
এটা কিন্তু সাতটা কালার আছে।
এই যে সাদার মধ্যে আছে আপনার দুইটা কালার, একটা হলো পিঙ্ক সাদার মধ্যে আর একটা হলো ডাইরেক্ট হোয়াইট।
হুম হুম
এছাড়া আপনার যেটা আছে এই কালার আছে, এই কালার গুলো আছে। আবার এই দেখেন আরো কিছু, এই ব্যাগটার আপনি এই ব্যাগটার আপনার আনকমন একটা বিষয় হচ্ছে আপনার এই ব্যাগটা এবার টানা যায়, দেখেন খুবই সুন্দর লাগে।
আচ্ছা, বেলটা আসলে ছোট বড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট বড় করা, দেখছেন ছোট বড় করা যায়।
হ্যাঁ আচ্ছা দেখুন অনেক সুন্দর একটা ব্যাগ।
আবার এছাড়া এর ভিতরে একটা লং বেল্টও হবে, এই যে লং বেল্টটা দেখেন খুবই সুন্দর, একদম অরিজিনালি চায়না ইম্পোর্টেড ব্যাগ এগুলো।
আচ্ছা, লং বেল্টও এটা এটার আছে। হ্যাঁ আচ্ছা দেখুন, মানে এটা ইম্পোর্টেড। হ্যাঁ
এইটা না যে করে দেখতেন সবগুলো ইম্পোর্টেড ব্যাগ ভাই এগুলো।
মানে আপনার কাছে বিডি কালেকশন এবং চায়না কালেকশন সকল ধরনের কালেকশনগুলো রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই আছে, প্রত্যেকটা কালার। এটার আপনার নয়টা কালার হবে, এটা নয়টা কালার হবে, নয়টা ভিন্ন ভিন্ন কালার হবে।
আচ্ছা
এছাড়া আপনি দেখেন এই যে আরো কিছু কালেকশন দেখছেন ভাইয়া, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আনকমন আনকমন।
দেখুন কালেকশন প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, এই কালেকশন গুলো দেখছেন খুবই আনকমন।
কিন্তু
এই দেখেন সাতটা কালার,
এই ধরনের কালেকশনগুলো নিতে চলে আসতে হবে নিউ টপ টেনে।
হুম
আর নিউ টপ আমাদের স্ক্রিনে যে যে নাম্বার থাকবে সেই নাম্বারের মাধ্যমে আপনারা ভিডিও এবং ইমো কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। আর যেগুলো পছন্দ হয়ে যাবেন সেগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন।
দেখছেন এই দেখেন এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর, সফটের মধ্যে, একদম সফট।
ওকে ওকে অনেক সফট। হ্যাঁ আচ্ছা
এটাও খুব সুন্দর আনকমন একটা ডিজাইন।
আচ্ছা
এই দেখেন স্পেস কিন্তু অনেক বিশাল, ব্যাগ ছোট হতে পারে কিন্তু জায়গা অনেক।
হুম ভিতরে জায়গা অনেক বিশাল।
হ্যাঁ, যেটা জায়গা অনেক বিশাল অনেক।
হ্যাঁ মানে আসলে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য এটা।
এছাড়া এটা কালার গুলো দেখছেন প্রায় সাতটা কালার হবে, সাতটা কালার হবে।
হুম হুম কালারগুলো দেখুন আসলে। হুম
এই যে এই কালেকশন গুলো আছে দেখেন। আবার এই যে আরেকটা আছে আনকমন কালেকশন, অনেক ব্ল্যাক, এটা শুধু ব্ল্যাক বলে বলে এটা এটা সাতটা কালার হবে।
হুম হুম ব্ল্যাকের ভিতরে এটা। হ্যাঁ মানে এই কালারগুলো দেখুন, কালারগুলো আসলে বিভিন্ন কালার।
এই দেখেন কালার গুলো, এই যে একটা পিঙ্ক আছে। আবার এটার মধ্যেই দেখেন এই যে এটা, এই এটার মধ্যে আরেকটা আছে একটু হাই কোয়ালিটি।
হুম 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 হুম
এই যে এটার মধ্যে কালার আছে প্রায় নয়টা কালার, দশ কালার হবে টোটাল, দশটা কালার হবে।
আচ্ছা দশটা কালার আছে। হ্যাঁ ও
চায়না ইম্পোর্টেড ব্যাগ দশটা কালার মানে বিশাল ব্যাপার।
হুম হুম
এই দেখেন খুবই সুন্দর ভাই, খুব কিউট একটা ব্যাগ, এটা খুব কিউট, অনেক সুন্দর, ছোটর মধ্যে সবচেয়ে কিউট একটা ব্যাগ দেখেন।
অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, মানে কোয়ালিটি আছে এগুলোর। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন বেল্টটা পর্যন্ত আপনার প্যাকেট করা যায়।
আচ্ছা, মানে কোয়ান্টিটি আছে তো এই ব্যাগে না?
জি হ্যাঁ, কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, সমস্যা নেই, দেওয়া যাবে,
আচ্ছা, অ্যাভেলেবেল কোয়ান্টিটি কিন্তু রয়েছে ভাইদের কাছে।
অ্যাভেলেবল কোয়ান্টিটি। এটা কালার হবে ছয়টা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার হবে, এটা হবে।
আচ্ছা
তারপরে যে নেভি ব্লু আনকমন একটা কালার আছে।
আচ্ছা, নেই বলে এটা না ভাই, এগুলো হচ্ছে ঈদের
হ্যাঁ নেভি ব্লু আসলে মূলত আসে না, তারপরে মূলত নেভি ব্লু আমরা করছি।
করছেন। হ্যাঁ,
জি ভাই দেখেন আমাদের এখানে নিত্য নতুন অনেক কালেকশন গুলো রয়েছে, ব্যাকপ্যাক টাইপ, হ্যাঁ ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাক গুলো এই দেখেন খুবই সুন্দর সুন্দর।
হুম হুম
হ্যাঁ এই দেখেন, এই যে দুইটা বেল্ট হবে কিন্তু, এটা কিন্তু ডাবল বেল্ট, একটা বেল্ট না।
হুম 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 আচ্ছা আচ্ছা দেখুন, আচ্ছা ডাবল বেল্টের।
হুম এই দেখেন এই যে দুইটা বেল্ট, হ্যাঁ ডাবল বেল্ট।
হ্যাঁ,
এছাড়া দেখছেন এই যে আরো কালেকশন দেখছেন ব্যাকপ্যাকের ভাই অনেক কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন।
মানে কালেকশন আর কালার গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আসলে আপনাদের দেখার মতো কালেকশন।
জি কালেকশনের শেষ নাই, অনেকগুলা কালেকশন।
এখানে কিন্তু হিউজ রয়েছে এই ব্যাগগুলো।
এই দেখেন আনকমন দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ, আচ্ছা, কালেকশন আর কালেকশন, এখানে শুধু কালেকশন।
হুম অনেক কালেকশন দেখবেন। এই পাশটা দেখেন উপরে কিন্তু আরো অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক কালেকশন, ভিডিও আছে এবং ইম্পোর্টেড ব্যাগ গুলো যেগুলো ওগুলো আছে আমাদের কাছে।
হুম হুম হুম
এই দেখেন এই যে কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া আমাদের আরো কিছু কালেকশন রয়েছে দেখেন আপনি এই পাশটা, এই দেখেন এই পাশটা খুবই সুন্দর সুন্দর। এই দেখেন এই যে আমার কালেকশন গুলো, এটার সাথে কিন্তু একটা ছোট একটা ব্যাগ ফ্রি।
হুম হুম এটা ব্যাগ ফ্রি। হ্যাঁ, আচ্ছা, কালার দেখুন।
হ্যাঁ খুবই খুবই সুন্দর। এবং এটা কিন্তু এই বেল্টটা কিন্তু করে না কেউ সহজে, এটা কিন্তু আমরা করছি আনকমন একটা ব্যাগ।
হুম হুম আচ্ছা, হুম
এবং এই দেখেন এটা ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং ভিতরে এই যে একটা লং বেল্ট হবে, দেখছেন ভাইয়া লং বেল্ট।
হুম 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 ওয়াও,
এবং এটা আটটা কালার হবে দেখেন এই যে কালার গুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার ভাই, এতগুলা কালার, হিউজ পরিমাণ কালার।
হুম মানে হুম
এই যে একটা কালেকশন আছে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, আনকমন কিন্তু এটা খুবই আনকমন, এই যে খুবই আনকমন কালেকশন, ঠিক আছে।
হুম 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 ইউনিক একটা কালেকশন। হ্যাঁ দেখুন, এই দেখুন এটা পাথরের করা আছে নাকি এটা?
হুম হুম পাথর না ভাইয়া, এটা খুবই আনকমন দেখতে, একদম পাথরের মতো দেখতে কিন্তু।
ওয়াও, অনেক সুন্দর। হুম হুম অনেক ভাইব করতেছে, দেখুন অনেক সুন্দর।
হুম খুবই সুন্দর একটা কালেকশন। এটারও কালার হবে আপনার আপনার পাঁচ ছয়টা, ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা কালার আছে। হ্যাঁ।